তুমি কি খেলাধুলা পছন্দ করো? Do you like sports? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করা, স্পোর্টস মানে খেলাধুলা। Do you like sports? অর্থাৎ তুমি কি খেলাধুলা পছন্দ করো? আমি কাজ করতে ভালোবাসি। I love to work. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, টু ওয়ার্ক মানে কাজ করতে। I love to work অর্থাৎ আমি কাজ করতে ভালোবাসি। তোমার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে তোমার। How old are you অর্থাৎ তোমার বয়স কত। তুমি কোথায় বড় হয়েছ? Where did you grow up? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গ্রো আপ মানে বড় হওয়া। Where did you grow up অর্থাৎ তুমি কোথায় বড় হয়েছ। তোমার দিনটা কেমন ছিল? How was your day? এখানে হাউ মানে কেমন, ওয়াজ মানে ছিল, ইয়োর মানে তোমার, ডে মানে দিন। How was your day অর্থাৎ তোমার দিনটা কেমন ছিল। আমার দিনটা ভালো ছিল। My day was good. এখানে my day মানে আমার দিনটা, ওয়াজ মানে ছিল, গুড মানে ভালো। My day was good অর্থাৎ আমার দিনটা ভালো ছিল। তুমি কি ভাবছো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। What do you think অর্থাৎ তুমি কি ভাবছো। আমি ভাবছি আমি ফুটবল খেলব। I think I will play football. এখানে I think মানে আমি ভাবছি, আই মানে আমি, will play মানে খেলবো, ফুটবল মানে football. I think I will play football অর্থাৎ আমি ভাবছি আমি ফুটবল খেলব। কে আপনাকে সবচেয়ে ভালো জানে? Who knows you best? এখানে হু মানে কে, নোস মানে জানে, ইউ মানে আপনাকে, বেস্ট মানে সবচেয়ে ভালো। Who knows you best অর্থাৎ কে আপনাকে সবচেয়ে ভালো জানে। আমি এটা দ্রুত শেষ করব। I will finish it quickly. এখানে আই মানে আমি, will finish মানে শেষ করব, ইট মানে এটা, কুইকলি মানে দ্রুত। I will finish it quickly অর্থাৎ আমি এটা দ্রুত শেষ করব। আমি সেখানে কিছুক্ষণ ছিলাম। I was there for a while. এখানে আই মানে আমি, ওয়াজ মানে ছিলাম, দেয়ার মানে সেখানে, ফর এ হোয়াইল মানে কিছুক্ষণ। I was there for a while অর্থাৎ আমি সেখানে কিছুক্ষণ ছিলাম।
আমাকে আর ফোন দিও না। Don't call me again. এখানে don't call মানে কল দিও না, মি মানে আমাকে, এগেইন মানে আর। Don't call me again অর্থাৎ আমাকে আর ফোন দিও না। আপনি কি ব্যাংকের ভিতরে আছেন? Are you inside the bank? এখানে are you মানে আপনি কি, ইনসাইড মানে ভিতরে, the bank মানে ব্যাংকের। Are you inside the bank অর্থাৎ আপনি কি ব্যাংকের ভিতরে আছেন? আমার আরও কিছু সময় দরকার। I need some more time. এখানে I need মানে আমার দরকার, সাম মানে কিছু, মোর টাইম মানে আরও সময়। I need some more time অর্থাৎ আমার আরও কিছু সময় দরকার। তার একটি ভালো ক্যামেরা ছিল। He had a good camera. এখানে he had মানে তার ছিল, এ মানে একটি, গুড মানে ভালো, ক্যামেরা মানে camera. He had a good camera অর্থাৎ তার একটি ভালো ক্যামেরা ছিল। এটা এখান থেকে অনেক দূরে। It's too far from here. এখানে ইট মানে এটা, টু ফার মানে অনেক দূরে, ফ্রম here মানে এখান থেকে। It's too far from here অর্থাৎ এটা এখান থেকে অনেক দূরে। আমি কি তোমার জন্য অপেক্ষা করব? Shall I wait for you? এখানে শ্যাল I মানে আমি কি, ওয়েট মানে অপেক্ষা করা, ফর you মানে তোমার জন্য। Shall I wait for you অর্থাৎ আমি কি তোমার জন্য অপেক্ষা করব? আমি আগের মতোই অনুভব করছি। I feel the same as before. এখানে আই মানে আমি, ফিল মানে অনুভব করছি, the same as before মানে আগের মতোই। I feel the same as before অর্থাৎ আমি আগের মতোই অনুভব করছি। আপনি একজন অহংকারী মহিলা। You are an arrogant lady. এখানে ইউ মানে আপনি, অ্যান মানে একজন, অ্যারোগ্যান্ট মানে অহংকারী, লেডি মানে মহিলা। You are an arrogant lady অর্থাৎ আপনি একজন অহংকারী মহিলা। এটা থেকে দূরে থাকো। Stay away from it. এখানে স্টে মানে থাকা, ফ্রম মানে থেকে, ইট মানে এটা। Stay away from it অর্থাৎ এটা থেকে দূরে থাকো। কখন যেতে হবে সেখানে আমাকে বলো। Tell me when to go there. এখানে টেল মি মানে আমাকে বলো, হোয়েন মানে কখন, টু গো মানে যেতে হবে, দেয়ার মানে সেখানে। Tell me when to go there অর্থাৎ কখন যেতে হবে সেখানে আমাকে বলো।
আমার এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমার, have to go মানে যেতে হবে, নাও মানে এখনই। I have to go now অর্থাৎ আমার এখনই যেতে হবে।